বাবলায় সাপের দংশনে শিশু মৃত্যুর পর আবারও এক কিশোরীকে সাপের দংশন। এবার বিষধর সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়ল বছর ৭-এর এক কিশোরী। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার মাদাইপুর এলাকার। পরিবারের লোকজন জানতেই পারেনি ওই কিশোরীকে সাপে কামড়েছে। ঘন্টা তিন চারেক পর বিভিন্ন উপসর্গ শুরু হলে বাড়ির লোকজন তড়িঘড়ি সালার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। ওই কিশোরীর হাতের কাছে জ্বালা শুরু হয়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত টেক কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে। আপাতত এই কিশোরীর শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা গেছে। গ্রীষ্মের প্রভাব বাড়তেই সাপে কাটা রোগীর সংখ্যা বাড়ছে। বিভিন্ন এলাকায় সাপের প্রভাব বাড়তে শুরু করেছে। সাপে কামড়ানো রোগীকে কোনো ওঝা নয়, কুসংস্কার ছেড়ে সরাসরি হাসপাতালে নিয়ে আসা উচিত। গাফিলতির কারণে বা কুসংস্কারের কারণে সাপে কামড়ানো রোগীর মৃত্যুর সংখ্যা বাড়ছে বলেই পরিসংখ্যান বলছে। আমাদের আরও সচেতন হওয়ার প্রয়োজন আছে।
কি হয়েছে ঘটনা বলেন, কি হয়েছে?
দুপুরবেলাতে এসে পড়ে নামাজ পড়ে এলো, দিয়ে কোরআন শরীফ পড়তে আরবি পড়তে গেলে তো আরবি পড়ে বাড়ি এসে বলছে ভাত খাবো, ভাত দিলাম দুটো, তো বলছে আমার হাতটা জ্বলছে। তো আমি কেনারে বলছি মাছের কাঁটা ঢুকে গেল। আমি বলছি, মাছের কাঁটা কে করে ঢুকলো, তো আমাকে কেমন করে খেলে? তাই বললাম। তো আমি আসরের নামাজ পড়লাম, তো ছেলে আমার ঘুরে আইলো। তো ঘুরে এসে এখন ইফতার করতে যাই, তখন বলছে মা আমার হাতটা একটু একটু জ্বলছে। আমি দৌড়ে হাসপাতালে আসতে দেখলাম 6টা ট্রেন পেরিয়ে চলে গেল। দিয়ে তখন আমি অটো ভাড়া করলে আনলাম। মা আমার কি হবে মা গো, করে এখন জানি না কোথা কামড়ে দিচ্ছে ছেলেকে আমার।
কোথায় কামড়েছে? কোথায়, মানে বাড়িতে না
আল্লাহ গো আমার,
মানে বাড়িতে কামড়ায়নি, বাইরে কামড়েছে নাকি?
আল্লাহ আমার, এই সারাদিন খেলা খেলেনি, পানি ছিল বলে বাড়িতেই ছিল গো। আল্লাহ গো, বাইরে দুবার খেলা খেলে আইলো, তা বলতে পারছি না মা আমার।
ওকে বাইরে গেছিল কোনো জায়গায়?
মা গো, আমরা জানি না, আসরের নামাজের সময় বললো জ্বলছি।
কটার সময় কামড়েছে মনে করছেন?
তারপরে তখন সারাদিন খেললো দাইলু বেড়ে বেড়াইছে ছেলে আমার, মোবাইল নিয়ে খেলা করে সারাদিন, আজ মোবাইল নিচ্ছি না মা গো। মা আমার।
ডাক্তারবাবু কি বলছেন এখন?
ডাক্তারবাবু কাটোয়া যেতে বললো গো। আল্লাহ গো।
ওর নাম কি? বাচ্চাটার নাম কি?
রকিয়া।
বয়স কত হবে ওর?
7 বছর।
আপনার নাম কি?
আমার নাম আরেফা।
বাড়ি কোথায়?
মাদাইপুর।
তো এখন কোথায় যাচ্ছেন তাহলে?
কাটোয়া যেতে বললো। হ্যালো।